আমাদের মায়েরা রাস্তা দিয়ে যায়, ওরা শাড়ি পরে। আমার কথা বিয়াদবি নেবেন না, ক্ষমা করবেন, আমি আপনাদের ছোট ভাই। রাস্তা দিয়ে আমাদের মায়েরা যায়, ওরা যখন শাড়িগুলো পরে, কোষ দিয়ে ভালো করে যখন বেনারসি শাড়ি কিংবা ঢাকাই শাড়ি কিংবা পরা শাড়ি কিংবা মিনু শাড়ি কিংবা তাঁতের শাড়ি কিংবা সিল্কের শাড়ি, বিভিন্ন রকমের যখন ওরা শাড়ি পরে, ওরা কোমরে যখন কোষ দিয়ে শাড়িগুলো বিবনি করে যখন ওরা প্রবেশ করায়, এবার বলেন আমাদের অধিকাংশ মায়েদের নাভির নিচে শাড়ি পরে না নাভির উপরে পরে? কথা বোঝাতে পারিস বাবু? মায়েরা যখন শাড়ি পরে ওরা নাভির নিচে পরে, ওরা নাভির উপরে পরে না। কিন্তু খোদ রাসূল আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, নবী আমার বললেন ওই মেয়েটা লা ইসলিহা আইয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা, ওই মেয়েটার মুখমণ্ডল, ওই মেয়েটা দেখা যায় হাতের কবজি, আর ওই মেয়েটার হলো পায়ের কবজি, তিনটে অঙ্গটা বাড়ি পরিবার দেখতে পারে, আর কোন ব্যক্তি কখনো দেখতে পারে না, পারে না, পারে না। তাহলে মেয়েরা যখন শাড়ি পরে, শাড়িটা নাভির নিচে পড়ে, ওদের নাভিটা দূর থেকে দেখা যায়। এমনকি আমাদের মেয়েরা যদি মোবাইলে ফটো তোলে, ওই শাড়ি পরা ফটোটা তাও হালকা করে ঢাকা দিলেও সাইড থেকে দেখা যায়। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন আল্লাহর কোরআনের আয়াত পড়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহর কোরআন ব্যাখ্যা দিয়ে বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, তোমরা কখনো আইয়ামে জাহিলিয়াতের যুগেদের মেয়েদের মতো তোমরা চলাফেরা করবে না, তোমরা কখনো জাহিলিয়াতের মতো তোমরা আমদাম মতো চলবে না, তোমরা বাড়ি পরিবারের ভিতরে যেমন থাকো পর্দার সঙ্গে তোমরা চলাফেরা করো। তাহলে একটা মা যখন রাস্তা দিয়ে যাবে, হয়তো তার কোকো দেখা যায় বুকে কিংবা ঘাড়ে একটা করে অন্না ঠিকই দিয়েছে, কিন্তু শাড়ি যদি পরা হয়, অধিকাংশ আমাদের যুবতী মেয়েদের, আমাদের বোনদের, আমরা তো বুঝতে পারি কম বেশি তাদের নাভি দেখা যায়। নাভি যদি দেখা যায়, আল্লাহ নবী বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মায়েদের সম্পর্কে বলতে চাই। আজকের মেদিনীপুর হলদিয়া পাথরবেড়িয়া থেকে আমার মায়েদের কাছে একটা মেসেজ দিতে চাই। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাখিদা লা ইসলিহা আইয়ুরা ইল্লা হাযা হাযা ওয়া হাযা আকামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার হাদিস শরীফে বললেন, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, দুই পায়ের গাঁটলু, দুই পায়ের হাতের দেখা যায় কবজি, আর মুখমণ্ডল বাড়ি পরিবার যারা থাকবে তাদের জন্য দেখাতে পারে, দেখাতে পারে, এতে কোনো সমস্যা হবে না। এবার আমার ছেলেদেরকে জিজ্ঞাসা করি, তাহলে একটা মায়েরা ওরা হাতের কবজি আর মুখমণ্ডল, আর দেখা যায় এদিকে পায়ের কবজি, বাড়িতে চারজন পাঁচজন থাকলে সদস্য, তাদেরকে দেখাতে পারে, আর কাউকে দেখাতে পারে না। ও বাপজিরা, আপনি হয়তো জানেন না, কোরআন শরীফে আমার আল্লাহ দান করার কথা বলেছেন। প্রথমে কোরআনে প্রকাশ্যে দানের কথা বলেনি, প্রথম বলেছে তোমরা গোপনে দান করো, তারপরে আমার আল্লাহ প্রকাশ্যে দান করার কথা বলেছে। সূরা আন-নূরে আমার আল্লাহ কোরআনে জানিয়েছে, কোরআন শরীফে সূরা আন-নূরে ব্যাখ্যা এসেছে, আমার আল্লাহ প্রথমে নারীদের পর্দার কথা বলেনি, আমার আল্লাহ প্রথমে পুরুষদের পর্দার কথা বলেছে। ফের আমি আপনাকে বলছি, আপনার কাছে কোনো আলেম মুফতি যদি ওলামা যদি ভালো পরিচিত থাকে, তার কাছ থেকে আপনি জিজ্ঞাসা করে নেবেন। আমার আল্লাহ কোরআন শরীফে প্রথমে পুরুষদের পর্দার কথা বলেছে, প্রথমে নারীদের পর্দার কথা বলেনি। আমার আল্লাহ পুরুষদের পর্দার কথা বলেছে। এখানে যারা বসে আছি, আপনি যদি নাভির নিচে প্যান্ট পায়জামা ইজের লুঙ্গি যদি পরেন, ওটা হলো ফরজ তরফ করা হয়েছে, ওটার জন্য আপনাকে কাবিরা গোনা হবে। আপনি যদি হাঁটুর উপরে আর নাভির নিচে কাপড় যদি একটা বার তুলে না নামান, আপনাকে কিন্তু তওবা ছাড়া গোনা মাফ হবে না, তওবা ছাড়া গোনা মাফ হবে না। ও আমার জওয়ান যুবকেরা, আমি আজকের আপনাদের বক্তব্য করব, তাহলে একটা পুরুষ যদি নাভির নিচে যদি কাপড় নামায়, এর জন্য যদি আল্লাহ তওবা করতে বলে, এর জন্য যদি তওবা ছাড়া গোনা যদি মাফ না হয়, আমাদের মায়েরা রাস্তা দিয়ে যায়, ওরা শাড়ি পরে, আমার কথা বিয়াদবি নেবেন না, ক্ষমা করবেন, আমি আপনাদের ছোট ভাই। রাস্তা দিয়ে আমাদের মায়েরা যায়, ওরা যখন শাড়িগুলো পরে, কোষ দিয়ে ভালো করে যখন বেনারসি শাড়ি কিংবা ঢাকাই শাড়ি কিংবা পরা শাড়ি কিংবা মিনু শাড়ি কিংবা তাঁতের শাড়ি কিংবা সিল্কের শাড়ি, বিভিন্ন রকমের যখন ওরা শাড়ি পরে, ওরা কোমরে যখন কোষ দিয়ে শাড়িগুলো বিবনি করে যখন ওরা প্রবেশ করায়, এবার বলেন আমাদের অধিকাংশ মায়েদের নাভির নিচে শাড়ি পরে না নাভির উপরে পরে? কথা বোঝাতে পারিস বাবু? মায়েরা যখন শাড়ি পরে, ওরা নাভির নিচে পরে, ওরা নাভির উপরে পরে না। কিন্তু খোদ রাসূল আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, নবী আমার বললেন ওই মেয়েটা লা ইসলিহা আইয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা, ওই মেয়েটার মুখমণ্ডল, ওই মেয়েটা দেখা যায় হাতের কবজি, আর ওই মেয়েটার হলো পায়ের কবজি, তিনটে অঙ্গটা বাড়ি পরিবার দেখতে পারে, আর কোন ব্যক্তি কখনো দেখতে পারে না, পারে না, পারে না। তাহলে মেয়েরা যখন শাড়ি পরে, শাড়িটা নাভির নিচে পড়ে, ওদের নাভিটা দূর থেকে দেখা যায়। এমনকি আমাদের মেয়েরা যদি মোবাইলে ফটো তোলে, ওই শাড়ি পরা ফটোটা তাও হালকা করে ঢাকা দিলেও সাইড থেকে দেখা যায়। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন আল্লাহর কোরআনের আয়াত পড়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহর কোরআন ব্যাখ্যা দিয়ে বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, তোমরা কখনো আইয়ামে জাহিলিয়াতের যুগেদের মেয়েদের মতো তোমরা চলাফেরা করবে না, তোমরা কখনো জাহিলিয়াতের মতো তোমরা আমদাম মতো চলবে না, তোমরা বাড়ি পরিবারের ভিতরে যেমন থাকো পর্দার সঙ্গে তোমরা চলাফেরা করো। তাহলে একটা মা যখন রাস্তা দিয়ে যাবে, হয়তো তার কোকো দেখা যায় বুকে কিংবা ঘাড়ে একটা করে অন্না ঠিকই দিয়েছে, কিন্তু শাড়ি যদি পরা হয়, অধিকাংশ আমাদের যুবতী মেয়েদের, আমাদের বোনদের, আমরা তো বুঝতে পারি কম বেশি তাদের নাভি দেখা যায়। নাভি যদি দেখা যায়, আল্লাহ নবী বলেছেন ওই অংশটা জাহান্নামে যাবে। তলপেট যদি দেখানো হয়, ওই মেয়ের অংশটা জাহান্নামে যাবে। বুক যদি দেখানো হয়, ওই অংশটা জাহান্নামে যাবে। পিঠ যদি দেখানো হয়, ওই অংশটা জাহান্নামে যাবে। একটা মেয়ে যদি ঘাড় যদি কান যদি মাথার চুল যদি দেখানো হয়, ওই অংশটা জাহান্নামে যাবে। আমার মায়েরা ভাবিরা যারা নাভি পর্যন্ত খুলে আগলা করে যারা ঘোরাঘুরি করে, এরা একা জাহান্নামে যাবে না, এর বড় ভাই, বড় ছেলে এবং স্বামী, নিজের বাপ চারটে পুরুষকে ধরে ধরে আল্লাহর কঠিন জাহান্নামে নিয়ে চলে যাবে। নবী আমার একটা হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, জান্নাতে লেখা থাকবে না যে সুদখোর জান্নাতে যেতে পারবে না, জান্নাতে লেখা থাকবে না এখানে জমি ভক্ষণকারী জান্নাতে যেতে পারবে না, জান্নাতে এমনটা লেখা থাকবে না অত্যাচারী আর জুলুমকারী জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বলেছেন, জান্নাতে লেখা থাকবে আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ আকামা ক্বালা আলাইহিস সালাম, দাইয়ুস ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। দাইয়ুস ব্যক্তি হলো কারা? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, আল্লাহ নবীকে বললেন ফামাদাল হইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, দাইয়ুস হলো কারা? নবী আমার জবাব দিয়ে বললেন, যারা নিজের মেয়েকে, নিজের পরিবার পরিজনকে, নিজের স্ত্রীকে যারা পর্দার ভিতরে রাখে না, ওরাই হলো দাইয়ুস ব্যক্তি। ওরা নামাজ পড়ে পড়ে কপাল কালো হয়ে যাবে, হাঁটুগুলো কালো হয়ে যাবে, ওরা জাহান্নামে যাবে। নবী আমার পরে বললেন আয়াসুবুনা, ওরা রমজান মাসে রোজা রেখে রেখে পাকা খড়ি চোষ মার্কা পাকাটি রোগার লিকলিকে হয়ে যাবে, তথাপি ওরা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ নবী পরে বললেন আয়াহুদ্দুনা, তবে ওরা হজ করবে, হজ করার পরে নামার বাড়ির মতো পরিচিত হয়ে যাবে, তথাপি ওরা জাহান্নামে যাবে। নবীকে জিজ্ঞাসা করলেন কলা আল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে নামাজ পড়ে রোজা রেখে হজ করে তাসবিহ তেলাওয়াত করে জাহান্নামে যাবে, একটাই কারণ, সেটা হলো কি? নবী বললেন স্ত্রীকে, পরিবার পরিজনকে পর্দা যারা রাখে না, ওই পুরুষ হলো দায়ুস, কখনো আল্লাহ জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। ও আমার যুবকেরা, আমার জওয়ান যুবকেরা, আমি আপনার কাছে একটাই কথা বারবার করে বোঝাতে চেয়েছি, আপনি আপনার স্ত্রীর জন্য পাঁচ হাজার টাকা দামের একটা নাকে দিয়েছেন ভালো, আপনার স্ত্রীর জন্য বিশ হাজার টাকা দামের একটা আংটি দিয়েছেন, এটা অবশ্যই ভালো। আপনার স্ত্রীর জন্য ঈদের সময় আপনি তিন হাজার টাকা দামের তিনটে শাড়ি দিয়েছেন, এটা অবশ্যই ভালো। আপনার স্ত্রী অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আপনি জমা দিয়েছেন, এটা ভালো ভালো। আপনার স্ত্রীর জন্য আপনি দুই ডিসমাল কিংবা তিন ডিসমাল এক কাটা দুই কাটা জমি কিনেছেন, অবশ্যই এটা ভালো। ও জওয়ান যুবকেরা, স্ত্রীর জন্য সামানপত্র, টাকা পয়সা, সোনা দানা, অর্থ সবকিছু করেছো, এটা ভালো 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 ভালো। তাহলে স্ত্রী এত টাকার সম্পত্তি দেওয়ার কারণে স্ত্রীকে কি পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা একটা কি বরকা কিনে দেওয়ার সুযোগ হলো না? আপনার স্ত্রী রাস্তা দিয়ে যখন চলে যাবে, আপনার স্ত্রীর চেহারা, সাইজ, গঠনটা যদি কোনো পুরুষ দেখে খারাপ খারাপ মনে যদি খারাপ নফসে চিন্তা ভাবনা করে, এই কাবিরা গোনা, নফসের গোনা, যাহে দেখা যায় জেনা ব্যভিচারে গোনা, আপনি স্বামী আপনি পাবে, যিনি সমালোচনা করবে তিনিও পাবে, আপনার স্ত্রীটাও অবশ্যই অবশ্যই পাবে। চলেন একটা হাদিস পড়া যাক। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বসে আছেন, আম্মা জানেরা বসে আছেন। দয়ার নবী বললেন, ও আমার বিবিরা, তোমরা এখনই ঘরের ভিতরে প্রবেশ করো, আমার সামনে তোমরা আর বসে থাকবে না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরের ভিতরে চলে যাব, তার কারণটা কি বলো? দয়ার নবী জবাব দিয়ে বললেন, আমার একটা সাহাবী লাঠিতে ভর করে ভর করে হেঁটে আসছে, ওই পুরুষ সাহাবী আসার কারণে তোমরা প্রত্যেকে বাড়ি চলে যাও, ঘরের ভিতরে পর্দা দাও। আম্মা জানেরা আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো সাহাবী তো চিনি, ওনার নাম হলো উম্মে মাকতুম। উম্মে মাকতুম তো তিনি অন্ধ সাহাবী, উনি তো চোখে দেখতে পায় না, আমরা থাকলে তো উনি দেখতে পাবে না। দয়াল নবী আমার জবাব দিয়ে বললেন, ও আমার বিবিরা, জেনে রেখে দাও, তোমরা গুলো উম্মাহাতুল মুমিনিন, তোমরা গুলো ঈমানদারদের মা। উম্মে মাকতুম যে আমার সাহাবীটা আছে, উনি হয়তো চোখে দেখতে পায় না, কথাটা ঠিক, তোমরা তো তাকে দেখতে পাবে, ওই জন্য তোমরা পর্দার ভিতরে চলে যাও। তাহলে পুরুষ একটা মহিলাকে দেখলো, এটা তো যেমন একটা পর্দার লঙ্ঘন করা হলো, কোন মহিলা যদি পুরুষকে দেখে এটাও তেমন পর্দার লঙ্ঘন করা হয়েছে। তাই নবী বলেছে, বাড়িতে যখন কোনো মহিলা থাকবে, ওনার শ্বশুর শাশুড়ি, ওনার দেওর ননদ কিংবা দেখা যায় বাড়ি পরিবার ছয়জন সাতজন যারা বাড়ির সদস্য আছে, ওদের মাঝখানে হাতের কবজি আর মুখমণ্ডল আর পায়ের কবজি তিনটে অঙ্গটা খুলে রাখতে পারে, তবে পিঠ বুক কোনো অঙ্গ খুলে রাখা যাবে না, যাবে না। কিন্তু আমাদের সমাজের দিকে একটা বার তাকিয়ে দেখো, দুপুর বেলা নয় সকালবেলা স্বামী স্ত্রী মিলনের পর আমার ভাবি যান গোসল করেছে। এখন গোসল করার পর জামাগুলো, শাড়িগুলো, কাপড়গুলো, ব্লাউজগুলো কোথায় টাঙামে টাঙানোর জায়গা পায় না, শুকনো করার জায়গা পায় না। রাস্তা দিয়ে কত মুরব্বী যায়, কত নামাজি যায়, কত যুবকেরা যায়, কত বাবাজিরা যায়, কত চাচাজিরা যায়। ওই আমার ভাবি কিংবা দাদি কিংবা নানি আমার বোন ওই জামাগুলো জামাগুলো শাড়ি সায়া ব্লাউজগুলো রাস্তার কোলে তারা মেলে দিয়েছে, মেলে দিয়েছে। আর যত পুরুষ রাস্তা দিয়ে যায় লাল রঙের জামা কাপড় দেখে তাদের নিজের জৈবনের উত্তেজিত তারা একটা মাপকাঠি তৈরি করে। তাই আমি আপনাকে বলতে চেয়েছি, ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এক সময় জলসা করে তিনি বাড়িতে ফিরলেন। একটা ভিক্ষুক আম্মাজানের কাছে এসে বললেন, ও আম্মাজান আপনি একটা বার বলেন, আপনার আম্মাজান আপনি বলেন আপনার বাড়িতে কে কে এসছে, একটা বার জবাব দাও। আম্মাজান জবাব দিয়ে বললেন, আমার বাড়িতে একটা ভিক্ষুক এসেছিল, দয়ান্ন ভিক্ষুক এসেছিল। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার বিবি বলো বাড়িতে কে এসেছিল? বললেন ভিক্ষুক এসেছিল। তাকে কিছু দিয়েছো অর্থ টাকা পয়সা? হুজুর আমি টাকা পয়সা দিয়েছি একটা বাড়ির মেহমানের হাত বিনিময়। ওই সময় দাদা পীর বলল, তোমার যে শাড়ি মেলা আছে শাড়িটা আমার কাছে নিয়ে এসো। আম্মা জান শাড়িটা নিয়ে এসে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওই শাড়িটা নিয়ে আগুনটা জ্বালিয়ে দিয়ে শাড়িটা পুড়িয়ে একেবারে ছাই করে দিয়েছে। আম্মা জান জিজ্ঞাসা করে, হুজুর আপনি কেন আমার শাড়িটা পুড়িয়ে দিলেন, আপনি একটা বার আমাকে বুঝিয়ে দাও। ওই সময় মোজাদ্দেদ জামান দাদা পীর রহমাতুল্লাহ বললেন, বিবি তোমায় আমি পছন্দ করে ভালোবেসে আমি একটা দামি শাড়ি কিনে দিয়েছিলাম, রং চঙে যেমন প্রয়োজন আমার পছন্দ, তবে এই শাড়িটা তুমি পরলে আমার খুব ভালো লাগে, আমার সামনে আসবে। তবে তোমার শাড়িটা বেভুলে কোনো কারণে যখন একটু সাইডে মেলে দিয়েছো, শুকনো করতে দিয়েছো, আর একজন ভিক্ষুক এসে ওই শাড়িটা যখন দেখতে পেয়েছে, ওই শাড়িটা তোমার অঙ্গে তোমার শরীরে আর আমি পরতে দেব না, না না কখনো পরতে দেব না। তাহলে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি কতটা ইসলামের পক্ষে আদর্শবান ছিল একটা বার দেখেন। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, বড় পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার মায়ের নাম ছিল উম্মুল ওরা মা ফাতেমা, ওনার আব্বার নাম ছিল আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি। এক সময় উম্মুল ওরা মা ফাতেমা উনি এক সময় মাথাটা আঁচড়াচ্ছিলেন, একটা ভিক্ষুক এসে দেখতে পেলেন। ওই সময় পীর আম্মা জান মা ফাতেমা উম্মুল ওরা মা ফাতেমা ছোট বাচ্চাকে বললেন, খোকই কচি বাচ্চা, আমার বাড়িতে যে ভিক্ষুকটা এসেছিল ওই জায়গাটা তুমি দাঁড়িয়ে থাকো, আমার চেহারার কোন অংশটা দেখা যায় তুমি বলো। বাচ্চাটা দেখে বললেন, আম্মা আপনার কিছু চুলের অংশটা দেখা যায়। ওই সময় আম্মা জান কি করলেন, একটা কাঁচি দিয়ে অস্ত্র দিয়ে সমস্ত সাইডে চুলটাকে চেঁচে ছিলে একেবারে কেটে দিয়েছেন। আবু সালে মুসাজঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাড়ি এসে জিজ্ঞাসা করলেন, বিবি কি খবর, তোমার মাথার চুলগুলো কেন কাটা? হুজুর আমার এই চুলগুলো অপুরুষ ব্যক্তি দেখতে পেয়েছে।